বিপদে পড়লে আমরা সবাই হনুমান চালিসা পাঠ করি, কিন্তু জানেন কি এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে? সম্রাট আকবরের শাসনকালে এক মহিলা তুলসীদাসজির চরণে প্রণাম করে আশীর্বাদ প্রার্থনা করলেন। তুলসীদাসজি তাকে সৌভাগ্যবতী হও বলে আশীর্বাদ করেন, কিন্তু ওই মহিলা কাঁদতে কাঁদতে বলেন, আমার স্বামী তো সদ্য মারা গেছেন, দয়া করে তাকে জীবিত করুন। মহিলাটির কথা শুনে তুলসীদাসজি সেখানে গেলেন এবং তিনি সকলকে রাম ও হনুমানের নাম জপ করতে বললেন। এরপর অলৌকিকভাবে মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠলেন। উপস্থিত সবাই বিস্মিত ও আনন্দিত হলেন। এই ঘটনা সম্রাট আকবরের কানে পৌঁছলে তিনি তুলসীদাসজিকে প্রাসাদে ডেকে পাঠালেন। এরপর সম্রাট তাকে প্রকাশ্যে মন্ত্র জপ করতে বললেন। তুলসীদাসজি বললেন, আমি অলৌকিক সাধক নই, আমি কেবল শ্রীরামের ভক্ত। একথা শুনে আকবর রেগে গেলেন এবং তুলসীদাসজিকে কারাগারে বন্দী করলেন। কারাগারে বসে তুলসীদাসজি হনুমান চালিসা রচনা করলেন। তিনি টানা চল্লিশ দিন ধরে ভক্তি ভরে হনুমান চালিসা পাঠ করলেন। চল্লিশতম দিনে এক অলৌকিক ঘটনা ঘটল। হাজার হাজার বানর একযোগে আকবরের প্রাসাদে চড়াও হলো। পুরো প্রাসাদ লণ্ডভণ্ড করে দিল তারা। মন্ত্রী ও সৈন্যরা ভয়ে ছুটে পালালো। ভীত আকবর তৎক্ষণাৎ তুলসীদাসজিকে কারাগার থেকে মুক্তি দিলেন এবং তুলসীদাসজির কাছে ক্ষমা ভিক্ষা চাইলেন। সেই থেকে বিপদের সময় হনুমান চালিসা পাঠ করা হয়। বলে জয় বজরংবলী।